পিটিয়ে হত্যা করল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেলায়েত শেখ বলছি, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটিকে ভিডিওটি দেখছেন তাদেরকে সকলের জন্য শুভকামনা রইল। আপনারা সম্প্রতি দেখেছেন, আপনারা ফেসবুক লাইভে বা ফেসবুকে বা যাদের ফেসবুক IT social মিডিয়াতে দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে তার বাবা নেই, তার মা নেই, তার ভাই বোন কেউ নেই, তাকে চোর চোর সাব্যস্ত করে তাকে চোরের অপবাদ দিয়ে তাকে হোটেলে খাইয়ে তারপর তাকে পিটিয়ে হত্যা করল। সেটা কতটুকু যৌক্তিক সেটা আমি আপনাদের কাছে বিচার দিলাম। আমরা শিক্ষিত হয়েছি ঠিকই, আমরা সুশিক্ষায় শিক্ষিত হয়েছি হতে পারছি বলে আমার মনে হচ্ছে না। আপনারা জানেন যে আমি কয়েকবারই লেখাপড়ার চেষ্টা করছি, শুধু আমি সুশিক্ষার জন্য লেখাপড়া করার চেষ্টা করছি, কিন্তু আজ আমি শেষ পর্যায়ে এসে আমি যখন ইউনিভার্সিটিতে লেখাপড়া করছি, আমার ছোট ছেলে এবং আমি, আমার ছোট ছেলে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করছে, আমি জার্নালিজম এবং কমিউনিকেশন নিয়ে স্টেট ইউনিভার্সিটিতে অনার্স করতেছি। আমার সিক্স সেমিস্টার চলে যাচ্ছে, সিক্সটি সিক্স সেমিস্টার যাচ্ছে। সেই আমি যে শিক্ষা অর্জন করতে চাচ্ছি সেটা হলো সুশিক্ষা। আমি এখনো আমাদের শিক্ষার্থী স্যার এবং ম্যামদেরকে যেভাবে সালাম দিচ্ছি এবং আমি স্যার এবং ম্যামদেরকে সম্মান করছি, সেই জায়গা আমার কথা হলো যে যারা সুশিক্ষায় শিক্ষিত হবে তারা কিন্তু শিক্ষকদের সম্মান করবে। এখন যা দেখতে পাচ্ছি একজন শিক্ষার্থী একজন শিক্ষকের সার্টিফিকেট যাচাই করতে চাচ্ছে, তো সে একজন শিক্ষকের কিভাবে সার্টিফিকেট যাচাই করার মানে এই অধিকার তাকে কে দিয়েছে? আমরা আসুন আমরা সুশিক্ষায় শিক্ষিত হই, শিক্ষিত না, আমরা শিক্ষিত সমাজ হলে কি হবে? আজকে শিক্ষিত সমাজ হলে চলবে না, আমরা সুশিক্ষায় শিক্ষিত হতে হবে এবং সুশিক্ষায় শিক্ষিত যারা তারাই শিক্ষক এবং পিতামাতা এবং মুরব্বীদেরকে এবং দেশে আর আপনার পাড়া প্রতিবেশী তাদের সম্মান করে, মুরব্বীদেরকে সম্মান করে, শিক্ষকদের সম্মান করে, পিতামাতাকে সম্মান করে, সেলুট দেয়, সে আমরা সেই যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে সে প্রত্যাশা রেখে সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করে আমি এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।